তাড়াইলে ভ্রাম্যমাণ আদালতে চার ব্যবসায়ীকে জরিমানা। কিশোরগঞ্জ থেকে জুবায়ের আহমদ জুয়েলের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। কিশোরগঞ্জের তাড়াইলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে চার ব্যবসায়ীকে মোট এগারো হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে। সোমবার উনিশ মে বেলা এগারোটায় উপজেলার সদর বাজারের থানামোড় সংলগ্ন মূল সড়কে অবৈধভাবে ভাসমান দোকান এবং মনোহারী দোকানের সামনের সড়কে নিজ নিজ পণ্যের পসরা সাজিয়ে রেখে পথচারী ও যান চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টি ও ভেজাল পণ্য বিক্রি করায় তাড়াইল উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ পপি খাতুন ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ হাবিল উদ্দিনের যৌথ উদ্যোগে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ পপি খাতুন বলেন, জনগণের চলাচলে বিঘ্নতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে সরকারের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। জনস্বার্থে এ প্রক্রিয়া অব্যাহত থাকবে।